Hello friends, welcome to our channel. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর বৈজ্ঞানিক সম্মত নাম। ভিডিও শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, মানুষের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর হোমোস্যাপিয়েন্স। পরের প্রশ্ন, গরুর বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর বস ইন্ডিকা। পরের প্রশ্ন, বিড়ালের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর ফেলিস কেটাস। পরের প্রশ্ন, সিংহের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর প্যান্থেরা লিও। পরের প্রশ্ন, রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর প্যান্থেরা টাইগ্রিস। পরের প্রশ্ন, কুমিরের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর ক্রোকোডাইলাস নিলোটিকাস। পরের প্রশ্ন, মশার বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর কিউলেক্স পিপিয়েন্স। পরের প্রশ্ন, আরশোলার বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর পেরিপ্ল্যানেটা আমেরিকানা। পরের প্রশ্ন, কলেরা জীবাণুর বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর ভাইব্রিও কলেরা। পরের প্রশ্ন, ম্যালেরিয়া জীবাণুর বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর প্লাসমোডিয়াম ভিভাক্স। পরের প্রশ্ন, ইলিশের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর টেনুয়ালোসা ইলশা। পরের প্রশ্ন, রুইয়ের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর লেবিও রোহিতা। পরের প্রশ্ন, কাতলার বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর কাতলা কাতলা। পরের প্রশ্ন, মহাশোলের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর তোরতোর। পরের প্রশ্ন, বোয়ালের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর ওয়াল্লাগো আট্টু। পরের প্রশ্ন, গলদা চিংড়ির বৈজ্ঞানিক সম্মত নাম কি? তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। গলদা চিংড়ির বৈজ্ঞানিক সম্মত নাম ম্যাক্রোব্রাচিয়ান রোসেনবের্গি। পরের প্রশ্ন, পায়রার বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর কলম্বো লিভিয়া। পরের প্রশ্ন, ময়ূরের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর পাভো ক্রিস্টেটাস। পরের প্রশ্ন, শামুকের বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর পিলা গ্লোবোসা। পরের প্রশ্ন, কেঁচোর বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর মেটাফিরা পসুম্বা।
পরের প্রশ্ন, ফিতাকৃমির বৈজ্ঞানিক সম্মত নাম কি? উত্তর টাইনিয়া সলিয়াম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন এবং নিজের অনুভূতি ও নেক্সট কোন বিষয়ের উপর ক্লাস চাই অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ।